হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। দেব শুভশ্রী জুটি অবশেষে সমস্ত রাগ, অভিমান, ইগো, অ্যাটিটিউড ভুলে গিয়ে আবারও কি একসাথে ধূমকেতুর জন্য প্রমোশনে ঝাঁপিয়ে পড়বে? সবচেয়ে বড় প্রশ্নের জায়গা বোধহয় এটাই। দেবদার শুধু ফ্যান্সদের কথা বলছি না, দেব শুভশ্রী কোডানকোটসি জুটিটার ফ্যান তো অনেক মানুষই রয়েছে, যারা পরাণ যায় জ্বলিয়ারে, চ্যালেঞ্জ, খোকা 420, খোকা বাবু, রোমিও, এই সমস্ত সিনেমা যারা হলে ফাটিয়ে এনজয় করেছে, যারা দেব শুভশ্রীর জুটির সেই সুপারহিট গানগুলো সঙ্গীত বাংলা চ্যানেলে প্রবলভাবে দেখেছে, এখনও যারা ইউটিউবে দেখে, লুপে শোনে সেই হিট হিট গানগুলো, তাদের মনের ভেতরে দেব শুভশ্রীকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক রকম কৌতূহল যে এই জুটিটা এত বছর পরে আসছে, যে জুটিটার রিয়েলিস্টিক বা রিয়েল কোনো রকম অস্তিত্ব নেই, কিংবা এই দুটো মানে এই যে জুটিটা দেব এবং শুভশ্রী, তাদের বর্তমান সময়ে তাদের সেই রকমভাবে কোনো রকম সামঞ্জস্যতা নেই, তাদের মনের মিল নেই, তারা অনেকটা তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে। তখন সিনারিওটা একরকম ছিল, কিন্তু যখন আপনি হিসাব করবেন যে দীর্ঘ 9 বছর পরে ধূমকেতুর মধ্যে একটা ছবি যেটা এত টালমাটাল সমস্ত কিছু ঘটনা কাটিয়ে উঠে অবশেষে রিলিজ করছে, এবং রানা সরকার একটা পোস্ট করেছে দেখলাম গতকালে, যে শুভশ্রী গাঙ্গুলি তিনি ধূমকেতুর একটা ফ্রেম, শুভশ্রী গাঙ্গুলির একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ I think, এটা ধূমকেতুর ক্যারেক্টার, শুভশ্রী ক্যারেক্টার। তো যাই হোক, সেটা মনিটর থেকে তুলে সে একটা পোস্ট করেছে এবং দাঁড়িয়ে থেকে স্ট্যান্ড আপ হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা আমার ছবি, ধূমকেতু আসছে। এখানে দেবদার সাথে কোনো যদি শুভশ্রীদির কোনো পিকচার থাকতো, এই ছবিটা আরও বেশি মানুষকে আকর্ষণ করতো, আরও বেশি ভালো লাগতো সবার। তার মানে বরফ এখনও গলেনি দেব শুভশ্রী এই দুজনার মধ্যে, এটা স্পষ্ট, এটা ক্লিয়ার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এককভাবে প্রমোশন, দেবদাকে ছাড়াই শুভশ্রী দি এককভাবে প্রমোশন করবে ধূমকেতুকে নিয়ে, সেটা মোটামুটিভাবে আমরা বুঝতে পেরে গেছি। তাদেরকে একসাথে এক হয়ে হয়তো প্রমোশনে আমরা দেখতে পাবো না, ওয়েল সেটা হতেই পারে। কিন্তু রানা সরকার যেটা হ্যাশট্যাগ দিয়ে ক্যাপশনটাই লিখেছে না, সেটা বেশ ভালো লাগলো দেখে, যে ডেসো জুটি, ডেসু অর্থাৎ দেব প্লাস শুভশ্রী, শর্ট ফর্মে লিখেছে ডেসু জুটি। এটা দেখে ভাল লাগলো, ঠিক আছে। যেমন আমরা জিকো জুটি অর্থাৎ জিৎ কোয়েলকে জিকো জুটি বলা হয়, ঠিক আছে। তো সেই রকমই দেবদার ক্ষেত্রেও দেব শুভশ্রী জুটিটাকে জেসু জুটি বলা হচ্ছে। রানা সরকার এটাকে মেনশন করে লিখেছেন। খুব ভালো অভিনব একটা প্রয়াস সেটা লেখার জন্য। দেব শুভশ্রীর ফ্যান্সরা আদপেই সেটা দেখে খুশি হবে, এক্সাইটেড হবে। তবে আমার মনে হয় এক্ষেত্রে একটা সিনেমা তো এটা তো একটা মিডিয়াম, তো এই রকম একটা সিনেমা যখন এত বছর পরে আসছে, ফাইনালি রিলিজ করছে, মুক্তি পাচ্ছে, তো সেটা নিয়ে I think সমস্ত যা ইগো, অ্যাটিটিউড, পুরোনো দিনের প্রবলেম সমস্ত কিছু ত্যাগ করে ঝেড়ে ফেলে রেখে দেব শুভশ্রীকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসাথে প্রমোশন করা উচিত বলেই আমি পার্সোনালি মনে করি। সেটা আদৌ সিনেমার জন্য লাভ, কারণ আমরা জানি যে দেবদাস সিনেমাটা ধূমকেতু 14ই আগস্ট রিলিজ করছে, 15ই আগস্টের একটা হলিডে উইন্ডোতে রিলিজ করছে, খুব ভালো কথা। কিন্তু সেম টাইমে রিলিজ করছে একটা বড় হিন্দির প্রজেক্ট, হৃতিক রোশন রয়েছে, জুনিয়র এনটিআর রয়েছে, যে সিনেমাটার নাম ওয়ার 2। আমরা সবাই জানি যে কী লেভেলের ক্ল্যাশ হতে চলেছে। একটা এত বড় বাজেটের Bollywood action cinema universe versus Dev শুভশ্রীর এই ছবিটা, একটা কম বাজেটের ছবি। তবে হ্যাঁ, এই ছবিটা নিয়ে আমি প্রচণ্ড বেশি আশাবাদী, তার কারণ কেজি রয়েছে। কেজি মানে হচ্ছে কৌশিক গাঙ্গুলি, তোমরা সবাই জানো জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক কৌশিক গাঙ্গুলি, এবং কৌশিক গাঙ্গুলির সাথে দেবদার এই প্রথম একটা সিনেমা আসছে। এবং কৌশিক গাঙ্গুলির ছবি কীরকম হয়, কী ধরনের হয়, কোন ধারার হয়, কোন অডিয়েন্স পুলটাকে তারা একসাথে নেওয়ার চেষ্টা করে, সেটা আমরা প্রত্যেকে জানি। দেবদার হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে, শুভশ্রীর একটা ফ্যান ফলোয়িং রয়েছে এবং কৌশিক গাঙ্গুলির একটা কিন্তু আলাদা ফ্যান বেস রয়েছে। সুতরাং এই ছবিটা নিয়ে আলাদা একটা মানুষের মধ্যে কৌতূহল, উত্তেজনা তো রয়েছে। দেবদা এবারে আস্তে আস্তে করে প্রমোশন শুরু করবে, কিন্তু এই যে রানা সরকার যে প্রমোশনটা শুরু করলো ফেসবুক পেজের মাধ্যমে, যে শুভশ্রীদি আঙুল দেখিয়ে দিচ্ছে ধূমকেতু আসছে, এটা আমি, আমার ছবি ধূমকেতু, এটা দেব এবং শুভশ্রী দুজনেরই ছবি, ঠিক আছে। যাই হোক, ওই মনোমালিন্যের জন্য, ইগো প্রবলেমের জন্য হয়তো এখানে দেবদার কোনো পোস্টারে শুভশ্রীদি আঙুলটা দেখালো না, বা যদি একসাথে কম্বিনেশান থাকতো দেবদা এবং শুভশ্রী একসাথে যদি যেহেতু থাকবে একসাথে সিনেমায়, সেরকম কোনো ছবি দিলেও মানুষ বেশি খুশি হতো, বেশি ছবিটা ভাইরাল হতো।
তো যাই হোক, অবশেষে প্রমোশনে নামছে সবাই, এককভাবে হলেও ইন্ডিভিজুয়ালভাবে হলেও দেবদা শুভশ্রীদি তাদের ছবিটা নিয়ে আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড রয়েছি। খুব ভালো চলুক এই সিনেমাটা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে যে দেবদা এবং শুভশ্রী কি একসাথে হবে খুব শীঘ্রই? একসাথে তাদের দুজনকে প্রমোট করতে দেখতে পাবো ধূমকেতু সিনেমাটা? সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।